ব্যস্ততা নেই, কোলাহল নেই, শুধু আরাম করে ছুটি কাটানোর স্বপ্ন দেখেন অনেকেই। গোয়ায় অজয় দেবগন এবং কাজলের বাংলোয় মিলবে এই সব সুযোগ সুবিধা। তারকাদেরমতো ছুটি কাটাতে গেলে কত খরচ করতে হবে? ব্যস্ত জীবন থেকে একটু ফুরসত পেলেই বলিউডের তারকারা ছোটেন গোয়া। আরব সাগরের ঘন নীল জল, পশ্চিমঘাট পাহাড়ের সৌন্দর্যের আকর্ষণ আছেই। তবে তারকারা সেখানে যান দিন কয়েক একেবারে নিজের মতো কাটাতে, পরিবারের সকলে মিলে কিছুটা সময় একসঙ্গে উপভোগ করতে। তবে কোনো হোটেল নয়, বহু অভিনেতা অভিনেত্রীদের পছন্দ হলো বাংলো। গোয়ায় ছুটি কাটানোর জন্য বহু তারকারাই সেখানে বাংলো কিনেছেন, মনের মতো করে সাজিয়েওছেন। তেমনই কোনোটিতে থাকতে চান? তাহলে যেতে পারেন ইটার্নিয়াতে। উত্তর গোয়ার মরিয়া গ্রামে গাছগাছালি ঘেরা স্থানে রয়েছে সেই বাংলো। সম্প্রতি সেই বাংলোর অন্দরের ছবি এবং ভিডিও প্রকাশ্যে এসেছে। তাতেই স্পষ্ট এই বাংলো তৈরি হয়েছে ব্যস্ত জীবন থেকে সময় বার করে প্রকৃতির সান্নিধ্যে নির্জনে ছুটি উপভোগের জন্য। পর্তুগিজ স্থাপত্য রীতিতে তৈরি বাংলোয় সুবিশাল সুইমিং পুলটি বেশ নজরকাড়া। বহু বাংলোতেই সুইমিং পুল থাকে পিছনের দিকে, খানিক আড়ালে। এখানে তেমন নয়, বরং বাংলোর সুইমিং পুলটি দৃষ্টি আকর্ষণ করে। 5টি ঘর, বিশাল খাওয়ার ঘর, পাক খাওয়ানো সিঁড়ি নিয়ে সেজে উঠেছে বাংলোটি। সর্বত্রই রুচির ছাপ স্পষ্ট। বাংলো ঘিরে রয়েছে যত্নে সাজানো বাগান। কেয়ারি করা বাগিচায় নানা রকম ফুল গাছের পাশাপাশি বড় বড় গাছও রয়েছে। ঘাসের গালিচায় রূপ আরও খুলেছে। এই লন বা উন্মুক্ত আঙিনায় আরাম করার সব ব্যবস্থা রয়েছে। রয়েছে আরামদায়ক চেয়ার। প্রয়োজনে সেখানেই হতে পারে খাওয়ার ব্যবস্থাও। এখানে পাখির ডাক, সঙ্গীত হতে পারে। কোলাহল বর্জিত স্থানে গোপনীয়তার কোনো অভাব হবে না কোনো সময়েই। ছোট বড় মিলিয়ে খান পাঁচেক ঘর রয়েছে বাংলোয়। অ্যান্টিক ফার্নিচার, চড়া রঙের ব্যবহার নেই, বরং সর্বত্রই রয়েছে পরিপাট্য। যেখানে যতটুকু প্রয়োজন ঠিক ততটাই। আরামের সঙ্গে কোনো রকম আপোষ করতে হবে না এখানে। সেই দিক যথেষ্ট খেয়াল রেখেছেন অজয় দেবগন ও কাজল। হালকা রঙের সোফা, কাঠের বিছানায় সেজে উঠেছে অন্দরমহল।
দেয়ালের রং, পর্দা, ঘর সাজানোর জিনিসপত্র সবই খুব ভাবনা চিন্তা করে সাজানো। অজয় এবং কাজলের পছন্দ করা ছবি, ঘর সাজানোর জিনিস রয়েছে নানা স্থানে। কোনো কোনো দেওয়াল সেজেছে নায়ক নায়িকার ছবিতে। রয়েছে শৌখিন ঝাড়বাতি। অনেক ঘর থেকে সুইমিং পুল দেখা যায়। কোনো কোনো ঘরের জানালা দিয়ে দৃশ্যমান সবুজ ঘাসের গালিচা বিছানো বাগান। স্নান ঘরটিও বাংলোর সঙ্গে বেশ মানানসই। আলো এবং আয়নার সঠিক ব্যবহার করা হয়েছে সেখানে। আধুনিক সমস্ত কিছুই সেখানে রয়েছে। আরামের সমস্ত বন্দোবস্তই পাকা। সুন্দর রান্নাঘর রয়েছে, সেখানে বাসনপত্রও আছে, রান্না করে নেওয়া যায়। তবে রন্ধন শিল্পীও রয়েছেন, পছন্দের খাবার বললে তিনিও রেঁধে দেবেন। বাংলোর বাগান চত্বরে ছোট্ট একটি কাচের ঘরের মতো তৈরি করে বসার ব্যবস্থা রয়েছে। রয়েছে বার, সোফা, চেয়ার, টেবিল, গালিচা দিয়ে স্থানটি যত্নে সাজানো। আড্ডা মারার জন্য এই স্থান আদর্শ। এক রাতের খরচ। তারকাদের বাংলোটি ভাড়া দেয় একটি বড় হোটেল ব্যবসায়ী প্রতিষ্ঠান। হোটেল বুকিং সংক্রান্ত একটি ওয়েবসাইট থেকে জানা গিয়েছে, এখানে থাকার এক রাতের খরচ প্রায় 80,000 টাকা। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।